আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মালয়েশিয়ার বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে, মালয়েশিয়া প্রবাসীদের নিরাপদ আশ্রয়ে যেতে নির্দেশনা আসল। চলুন খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়ায় গত কয়েকদিন ধরে থেমে থেমে হওয়া অবিরাম ভারী বর্ষণে সৃষ্টি হয়েছে ভয়াবহ বন্যা। দেশটির সাতটি রাজ্যে বন্যা পরিস্থিতি চরমভাবে অবনতির দিকে যাচ্ছে। ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট এজেন্সির সর্বশেষ হিসেব অনুযায়ী চার হাজার আটশো চুয়াল্লিশটি পরিবারের মোট তেরো হাজার নয়শো পনেরো জন মানুষ ইতিমধ্যে ঘরবাড়ি ছেড়ে আশ্রয়কেন্দ্রে পিপিএস যেতে বাধ্য হয়েছেন। সরকারের জরুরি ব্যবস্থা। সোমবার চব্বিশ নভেম্বর উপপ্রধানমন্ত্রী ড আহমদ জাহিদ হামিদি জানিয়েছেন, বন্যা পরিস্থিতির কারণে দেশের সমস্ত নিরাপত্তা ও জরুরি সংস্থাগুলোকে পূর্ণ প্রস্তুত মোডে রাখা হয়েছে। কেন্দ্রীয় দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির চেয়ারম্যান হিসেবে তিনি জানান, তেষট্টিটি অস্থায়ী আশ্রয়কেন্দ্র সক্রিয় করা হয়েছে। ফেডারেল, রাজ্য ও জেলা পর্যায়ে সব সংস্থাকে সমন্বিতভাবে ত্রাণ কাজ করতে নির্দেশ দেওয়া হয়েছে। মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার জন্য সেনাবাহিনী, পুলিশ, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স প্রস্তুত রয়েছে। ডিজাস্টার কন্ট্রোল সেন্টারের তথ্য অনুযায়ী কেলান্থান রাজ্যে বন্যার ক্ষতি সবচেয়ে বেশি, তবে অন্যান্য রাজ্যেও পানি বৃদ্ধি উদ্বেগজনক। শিক্ষা মন্ত্রণালয়ের জরুরি পদক্ষেপ। আগামী দুই তিন দিন আবহাওয়া আরও খারাপ হতে পারে এমন পূর্বাভাসের পর শিক্ষা মন্ত্রণালয় বিশেষ সতর্কতা জারি করেছে। শিক্ষামন্ত্রী ফাদলিনা সিদেক জানান, মাধ্যমিক বোর্ড পরীক্ষার্থীদের নিরাপত্তা ও পরীক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা এখন প্রধান লক্ষ্য। বন্যাপ্রবণ এলাকায় থাকা স্কুলগুলোতে বিকল্প ব্যবস্থা রাখা হয়েছে এবং কিছু স্কুলকে অস্থায়ী আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে এবং শিক্ষার্থীদের হোস্টেলে স্থানান্তরের ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি পরিদর্শনের সময় আরও বলেন, প্রয়োজন হলে Royal Malaysia Police, Fire and Rescue Department, Civil Defence ফোর্সের সহায়তায় পরীক্ষার্থীদের উদ্ধার করে নিরাপদ স্থানে নেওয়া হবে। বাংলাদেশি প্রবাসীদের প্রতি বিশেষ সতর্কবার্তা। মালয়েশিয়ায় এসব বন্যাকবলিত এলাকায় বিপুল সংখ্যক বাংলাদেশি প্রবাসী বসবাস করেন। বিশেষ করে কেলান্থান, তেরেঙ্গানু সহ বিভিন্ন রাজ্যের শ্রমিক জনবহুল এলাকায় পানি বৃদ্ধি উদ্বেগজনক হয়ে উঠেছে। বাংলাদেশি প্রবাসীদের উদ্দেশ্যে জরুরি অনুরোধ। এক, আপনারা যেসব এলাকায় বন্যা দেখা দিয়েছে বা বন্যার আশঙ্কা রয়েছে সেসব এলাকা দ্রুত ছেড়ে নিরাপদ স্থানে চলে যান। দুই, স্থানীয় প্রশাসনের নির্দেশনা অবশ্যই অনুসরণ করুন। তিন, প্রয়োজন হলে নিকটস্থ অস্থায়ী আশ্রয়কেন্দ্রে পিপিএসে চলে যান। চার, অপ্রয়োজনীয় ঝুঁকি নেবেন না, বিশেষ করে রাতে পানি বাড়তে পারে বলে সতর্ক থাকুন। পাঁচ, মোবাইল চার্জ, প্রয়োজনীয় কাগজপত্র, পাসপোর্ট ও নগদ অর্থ নিরাপদে রাখুন। ছয়, যাদের পরিবার বা সহকর্মীরা বন্যা কবলিত এলাকায় আছে তাদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন।
মালয়েশিয়ার বন্যা পরিস্থিতি এখনও পরিবর্তনশীল এবং আগামী কয়েকদিন আবহাওয়া আরও খারাপ হওয়ার আশঙ্কা রয়েছে। তাই স্থানীয়ভাবে থাকা সকল বাংলাদেশি প্রবাসীদের সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার আহ্বান জানানো হচ্ছে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।